একটা করে রিবন, এ গ্রিন এ হোয়াইট, কেউ অরেঞ্জ নেই কেন রে? ধরো কটা কজন আমাকে ছাতার মধ্যে নিচ্ছে দেখো। Hello guys, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, তাই তো? ভালো আছি তো আমরা। আজকে হলো বুধবার আর এখন সকাল পৌনে এগারোটা বাজে, তো বুঝতেই পারছো কোনো ছুটি ছাটা নেই, কোনো হলিডে নেই। তো এখন এগারোটার সময় ভাত খাওয়াচ্ছি, মানে স্কুল যেতে হবে। বাবাই স্কুলে গেছে আর মেয়ে যাবে অফিসে, তাই তো? ঠিক বলেছি এবার? হ্যাঁ, পাপা সকাল সকাল ব্যাগপত্র নিয়ে টিফিন ভাত নিয়ে স্কুলে গেছে, আর মেয়ে এখন খেয়ে যাচ্ছে, আর আজকে ম্যাগি টিফিন নিয়ে যাচ্ছে অফিসে, তাই তো? মাম্মা দিতে যাচ্ছে অফিসে ওকে, তাই না? তো এখন থেকে ব্লগটা স্টার্ট স্টার্ট হচ্ছে বলছি, এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকা, আশা করি ভালো লাগবে। আর কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। সকাল থেকে প্রচুর কাজ করেছি, তাও কাজ শেষ করে উঠতে পারিনি। তো আমি ওই মামনিদিকে বললাম যে মামনিদি একটু জামা কাপড়গুলো ভেতরে তুলে দিয়ে যেও, কারণ আমার হাতে আর সময় নেই। এবার ওই জামা কাপড় তুলতে গেলে আমার দেরি হয়ে যাবে, মেয়েকে খাওয়ানোই হবে না। ওই জন্য মামনিদিকে বললাম, ও এসেছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল, ও একটু দিয়ে দেবে। ভালো লাগছে? এই যে আজকে রান্না হয়েছে লোটে মাছের ঝুড়ো করেছি, দেখো কতটা হয়ে গেছে। আর এই পনির আলুর তরকারিটা কাল রাতে করেছিলাম মেয়ের জন্য, তো সেটাই এখন মেয়েকে দিয়ে দিলাম। আমি মেয়েকে সচরাচর বাসি তরকারি খুব কমই দিই, মাংস হলে হয়তো দিই, নালে দিই না। তো তা ভাবলাম যে পনিরটাও তো শেষ করে যেতে হবে, ওই জন্য দিয়ে দিলাম। এখানে মেয়ের ফেভারিট বরবটি ভাজা, যেটা দিয়ে মেয়ে খেয়ে নিয়েছে। আর কি হয়েছে আরেকটা জিনিস দেখিয়ে দিই, দাঁড়াও। এখানটায় সব রকম সবজি ছিল, গাজর, বিনস, পটল, ঝিঙে, কুমড়ো, সবগুলো দিয়ে একটা মিক্সড ভেজ করে নিয়েছি। আর এখানে আছে মেয়েকে আজকে আমি ম্যাগি টিফিন দিয়েছি, সেটার এক্সট্রাটা আছে, যেটা বাড়ি এসে ম্যাডাম খাবে। চলো এবার দেরি হয়ে যাবে। তো এই যে রেডি হয়ে তাড়াতাড়ি দুজনে বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখায়, হ্যাঁ, সুহানি ওর বন্ধুদের জন্য বানিয়েছে, মানে আমি বানিয়েছি, সুহানি একটু একটু হেল্প করেছে। এই দেখো, কাল তো পনেরোই আগস্ট, ওই জন্য স্কুলে আজকে বলেছে এরকম হাতে রিবন বেঁধে যেতে। সব নার্সারি টু এর হাতে দেখবে এরকম যে কোনো একটা কালার হয়, গ্রিন নয় হোয়াইট নয় অরেঞ্জ কালারের রিবন বাঁধা। আর এই দেখো, দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখো আমরা কতগুলো এগুলো বানিয়েছি, আমি আর সুহানি।
এটা একটা তুলেছি।
সুহানি কালার করেছে, তাই না? পাপা লিখেছে, মশা কামড়াচ্ছে, মশা ঘুরছে, এই দেখো, এই দেখো সব সুহানি ফ্রেন্ডদের কাছে দেবে, তাই না? অনেকগুলো বানিয়েছি। চলো চলো চলো, ডায়মন্ড আসবে, চলো বাবা। উফ, আমার থেকে আমার মেয়ে বেশি জানে যে ডায়মন্ড আসবে এক্ষুনি। চলো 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 চলো, সামনে যাবে। দেখো কি স্পিডে যাচ্ছে। ওই তুই আমাকে কি একা, তুই একা একা কি ট্রেনে উঠবি? হ্যাঁ, একা উঠবি ট্রেনে? আজকে যদি ওই পর্যন্ত না যেতে পারি মা, এখানে কিন্তু অনেকটা উঁচু, দেখে ওঠো। চলো।
দেবে, কোনো টেনশন নেই, তুমি রেখে দাও।
সুহানি এই প্যাকেটটা নিয়ে কি করছে জানো না? এখন না, পরে বেরিয়ে সবাইকে দেবে যখন, তখন ওকে দেবে। হ্যাঁ, আর ওটা সেই ছুটির পরে খাবে, কি আছে ওর মধ্যে ছুটির পরে খুলবে, ঠিক আছে? এখন খুলবে না। সুহানির তো কি এক্সাইটেড সুহানি, দেখো প্যাকেটটা নিয়ে।
আর ওর ভেতরে একটা করে নাম লেখাও আছে।
আমরা ট্রেনে উঠেছি, একটু ফাঁকা হয়ে গেছে যদিও বা, ডায়মন্ড ধরেছি, কারণ এরপরে বারুইপুরটা অনেক লেট হয়ে যায়। এই দেখো,
এটা চেপে যাবে, এটা কেউ চাপবি না।
ওটা চেপে গেলে নষ্ট হয়ে যাবে মামা। পৌঁছে গেছি আমরা বালিগঞ্জ থেকে, এই যে বিজন সেতুর এখানে চলে এসেছি। আর এইটাকে পার করে যাওয়া যায়। হ্যাঁ আদি, একটু দাঁড়াবে। এটা পার করে যাওয়া যায়, কিন্তু এখানে একটা লিফট আছে, এরা লিফটে যেতে চায়, ওই জন্য লিফটে এখানে চলে এসেছি। বাবারে বাবা, কে টিপবে এই নিয়ে ওদের ফাইট চলছে।
দাঁড়িয়ে যাও, টাটা।
এই নাও তাতন, তাতনকে আর শরণ্যাকে দিয়ে দাও, চলো আমাদের আবার দেরি হয়ে যাবে। এই দেখো, বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেটা বলো, ঠিক আছে? এখন খাবে না, পরে খাবে, পরে,
বলো thank you বলো।
ঠিক আছে? চলো। হ্যাঁ, ওর মধ্যে যেটা আছে আমি ভুলে গেছিলাম, তুমি সেটা খাও না, জাস্ট জেলি আছে, ও খায় না, আমি ভুলে গেছিলাম। আর কোনো চকলেট ওর মধ্যে ঢোকানো যাচ্ছে না, মানে এত হাতে বানিয়েছি তো, এত ছোট ছোট হয়ে গেছে।
ঠিক আছে, ওর খুব পছন্দ হয়েছে।
চলো আমরা এখন এগিয়ে যাচ্ছি, কারণ আমি সুহানিকে ওই জন্যই ড্রেসটা পরিয়ে এনেছি, নাহলে দিতে পারবো না সবাইকে। তাই তো মাম্মা? চুলটা বেঁধে দেবো। হ্যাঁ, কাজের মধ্যে আগে একদিন তোমাদের বলেছিলাম যে আমার ছাতা হারিয়ে গেছিল, এই হাতে এসো, ছাতাটা পেয়েছিলাম জানো তো, আমি যেখানে বসি ওখানে একটা কাকিমা আমাদের নরেন্দ্রপুরে নামে, ও নিয়ে চলে গেছিলো, আবার পেয়েছিলাম। আজকে আবার, কালকে বৃষ্টি হচ্ছিল, ছাতাটা ভেজা ছিল, মেলে রেখেছি। বাবাই যেহেতু স্কুল ব্যাগটা গুছিয়ে দেয়, আজকে আবার ঢোকাতে ভুলে গেছে ছাতাটা ব্যাগে, জানি না কি হবে। আমার মেয়ে কি দেবে? রওনাককে একটা দাও আর আদিকে একটা দাও, দেরি আছে এখনো। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেটা বলো।
ধর ওর ভেতরে খুলে পরে দেখবে, এখন কি দেখলে তো হবে না। চলো এখন ছেড়ে না, এ কি রেখে দে মাম্মার কাছে, পরে ছিড়বি। একটা করে রিবন, এ গ্রিন এ হোয়াইট, কেউ অরেঞ্জ নেই কেন রে? অরেঞ্জ বিক্রি হয়ে গেছে। দইয়ের হাতে কিছু নেই, দই তো নার্সারি ওয়ান না, ওই জন্য ওকে কিচ্ছু দেয়নি করতে। তাই না দই বুড়ি? দই বুড়ি ওর নাম, দই বুড়ি, দই বুড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাও দাঁড়াও। কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো তখনই তোমাদের বলছিলাম যে ছাতা নিয়ে আসিনি। মেয়েকে ঢুকিয়ে দিয়ে এত রোদ্দুর ছিল যে মানে বাইরে দাঁড়ানো যাচ্ছিল না। আর এখন আবার বৃষ্টি চলে এসছে। না বৃষ্টি থামেনি, আজকে ছাতা আনিনি বলে দাঁড়ালাম তোমাদের জন্য। কটা কজন আমাকে ছাতার মধ্যে নিচ্ছে দেখো। যাওয়ার সময় কিভাবে আমি চলে, এরকম বৃষ্টি পড়লে আমি চলে যাবো, মেয়েকে এ করে দিয়ে দেবো।
মেয়েকে রেনকোট পরিয়ে দিয়ে দেবে।
কি হয়েছে? কিছু আসছে না, অত দূরে শোনা যাচ্ছে না, আমার কথাই মাঝে মাঝে ফোনে আসে না।
তুমি আমরা গেলে ভেবে
আমরা এই দোকানটা থেকে সবাই সবকিছু নিই না, আজকে একটা করে ললিপপ দিচ্ছে। কাল যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, ওরা কত লস করছে বলো, পাঁচ টাকা করে তো লস করছে। যত বৌদিরা আসবে, হ্যাঁ তো ওই যে ললিপপ গুলো, যত বৌদিরা আসবে তত তো লাভ। ওই দারোয়ান কাকুকে ওই বউটাকে দিয়ে একটা দিলে হতো, বলো না বৌদি বৌদি।
আসবে না, আসবে না বৌদি,
হ্যাঁ এক দু ফোঁটা পড়ছে বলো, বেশি পড়ছে না, একটু আগে ভালোই পড়ছিল জানো, এখন আবার এক দু ফোঁটা পড়ছে।
ওই জন্য তো লেট করলাম, নাহলে বেরোতাম না।
না আমি আবার আগে বেরোই কেন বলো তো, বৃষ্টির দিনে না তাড়াতাড়ি দিয়ে দেয়। আমরা ট্রেনে উঠে পড়েছি বাচ্চা কাচ্চা নিয়ে। এই দেখো এটার মধ্যে কি আছে সারণ্যা দেখাবে, দেখা ওই দিক দিয়ে তো খুলে দিয়েছি, দেখ বের কর কি আছে।
বের কর।
আর একটা কি আছে দেখ ওর মধ্যে লেখা, কি লেখা আছে পড়।
কি লেখা আছে বল দেখি তুই বল, কি লেখা আছে বল প্রথমে, এটা কি লেখা?
I O V E.
হ্যাঁ, L O V কি হয় বল?
I love India. রেখে দাও, এটার মধ্যে রেখে দাও।
ওরা এখন যদি পড়তে পারতো তো হয়ে যেত।
হ্যাঁ এই দেখ শ্রেয়সী, তুই বসছিস না, আমার কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা করছে। গাল দেখো সব ছিঁড়ে খুঁড়ে খাওয়া হয়ে গেছে এদের।
লাগছে না, দশটা করে পঞ্চাশ।
না বাইরে গিয়ে ফেলবে, এখানে ফেলো না, সবাই পা দেবে, ফেলতে নেই এটা।
মিষ্টি লেবু খাবে বা মৌসুমির বলো।
হ্যাঁ এটা রেখে দিতে হয়, এটা পায়ের তলায় দিতে নেই, ঠিক আছে? এটা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। কালারগুলো বলো, আজকে কালার করেছো ইন্ডিয়ান ফ্ল্যাগে? আমরা এই ট্রেন থেকে নামলাম, বারুইপুর লোকাল থেকে নেমে গেলাম সোনারপুর। সুহানি দেখো চললো ফ্রেন্ডের সাথে। সুহানি আসতে, সুহানি তুমি শুনবে না তো কথা? ফুল নিব কেন তাতন, ফুল নিব কেন?
তা তো না, তা তো নয়, কথাগুলো ভালো লাগে।
বললে তোমাকে খুব ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
আর যখন টিপ পড়ি না
তখন তখন তো তুমি লিপস্টিক পরো, ওটাও ভালো লাগে।
আমাকে এসে পটাচ্ছিস?
না।
তাহলে সত্যি সত্যি?
হ্যাঁ।
বাড়ি এসে হঠাৎ করে এখন আমাকে বলছে, মা তুমি যখন টিপ পরো তোমাকে ভালো লাগে, তুমি যখন লিপস্টিক পরো তোমাকে ভালো লাগে। আমি পটাচ্ছ আমাকে?
না সত্যি।
ঠিক আছে, মানে তোমাকে খুব ভালো লাগে মা, তুমি তো আমার প্রাণ বলো, আমার তো প্রাণ ভোমরা, তাই না?
হ্যাঁ।
আমার শোনা মা। তা দেখতে পাচ্ছি স্কুল থেকে বাড়ি এসে সেই যে ম্যাগিটা রেখে গেছিলাম সকালে, সেটা আগে হাত ধুয়েই খেয়ে নিয়েছে, সাথে একটা মাজা খাচ্ছে একজন।
দেখে
আমি যেখানে বসি ওখানে একটা আন্টি একটা মাজা দিয়েছে, সেটাই খাচ্ছে। আর একজন দিয়েছে এটা, এটা এখন পরে খাবে মনে হয়, তাই না? মাজা ও খেতে চায় না, তবে আজকে দেখছি হঠাৎ খাচ্ছে, অনেকদিন পর খাচ্ছে, বলছে মা হেভি লাগছে, তাই তো? আবার ট্রাইপডটা একটু এনে দাও তো বাবু। স্কুল থেকে বেরিয়ে এক একদিন এক এক রকম দুষ্টুমি ওর থাকে। কোনোদিন জলের বোতল পুরো একদম শেষ করে আসবে জোর করে খেয়ে বেরিয়েই মা টয়লেট পেয়েছে। এবার ওইটুকু টাইমের মধ্যে টয়লেট করিয়ে ট্রেনের জন্য দৌড়ানোটাও তো চাপের, তবুও কি করব। আজকে কি করেছে, মানে বোতলের এই যে বোতলের এই বোতলের ঢাকনাটা ম্যাডাম আজকে খুলে আবার কি কেরামতি করতে গেছিল। এবার আমি যেরকম ব্যাগের মধ্যে ঢোকায় ঢুকিয়েছি, আর দেখি আমার প্যান্ট ফ্যান্ট পিছন দিক দিয়ে সব ভিজে গেছে। কি ব্যাপার? সুস্মিতা বলছে তোমার জামা ভিজে গেছে, দেখো ব্যাগ দিয়ে জল পড়ছে। ওমা দেখি বোতলটা অর্ধেক খোলা, কেন খুলেছিল আমি এখনো বুঝলাম না, বললো এমনি খুলেছিলাম। সকালেই বাবাই এটা লাগানোর সময় বলছিল যে সানা দেখো জল পড়ছে কি না, আমি তখন টাইট করে লাগিয়ে দিলাম।
নতুন নতুন দুষ্টুমি শিখছে, তাই তো, বড় হচ্ছে তো ওই জন্য। ব্যাগের মধ্যে জলটা পড়ে গেছে, এই যে ব্যাগ থেকে সব বার করে এখানে এখন দিয়ে দিয়েছি, রেনকোটের প্যাকেট ট্যাকেট সব ভিজে গেছে। তো যাই হোক, এই বিছানাটা এখন ভর্তি হয়ে আছে, সাথে একটা চলে এসেছে পার্সেল, যেটা সকালেই এসেছিলো, ওপরে কাকিমার কাছে দিয়ে গেছিলো, কাকিমা দিয়ে গেছে। আরও একটা জিনিস আসার কথা ছিল, মানে আমার একটা পাওয়ার ব্যাংক, তো সেটা আসেনি, ওটা কালকে আসবে, যেটা আমি নিতে পারবো না, কারণ আমরা তো কালকেই ঘুরতে যাচ্ছি, তাই না সুহানি? তাই তো, এত দিন ধরে যে তোমাদেরকে আমরা বলছি বেড়াতে যাবো বেড়াতে যাবো, সেই দিনটা অবশেষে প্রায় চলে এসছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। তো তার জন্যই একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বলতে পারো। প্রস্তুতি বলতে বাবাইয়ের দুটো মোজা নিতে হবে, ওর মোজা ছিঁড়ে গেছে, তো আমাকে বলেছিল গড়িয়াহাটে জকি নিতে, আমি যাইনি, আমার ইচ্ছা করছিল না যেতে, ছাতা নিয়ে যাইনি বলে আরও যাইনি, সেই সময় প্রচুর রোদ্দুর ছিল। তো ট্রলি মোটামুটি গোছানো তো হয়েই গেছে, অনেকদিন আগে থেকেই বলেছি। এবার কোথাও গেলে একদিন হোক দুদিনের জন্যই হোক না কেন, ঘরে আলনা, বিছানা, ঘরে রান্নাঘর এইসবগুলো গুছিয়ে রেখে না গেলে না খুব মানে অস্বস্তি হয়, কারণ যখন ফিরে আসবো তখন তো আরও জামা কাপড় থাকবে, তারপর এসেই ওই সব কাজ করতে একদমই ইচ্ছা করে না। তো যাই হোক, এখন এইসব এই সোফা টোফা দেখো কি অবস্থা, এত জামা কাপড় এইদিকে, তারপর এই ঘর দোর, আর সকালেই বলছিলাম আজকে ঘর মোছা হয়নি, তো ঘরটাও মুছবো। এসে মেয়ে ওটা খাচ্ছে বলে কোনো চাপ লাগছে না, কারণ না হলে ওকে খাওয়াতে বসতে হতো। এসে বসে ভাবছি কোনটা করব কোনটা করব না, মানে এখন টানা কাজ করে যেতে হবে, কারণ ঘরটাও পরিষ্কার করতে হবে। সাথে ভাবছি আমার দুটো একটা জামা কাপড় তো সকালে কেচেই দিয়েছিলাম, আর নাইটি টাইটি আছে সেগুলো ভাবছি কেচে রেখে যাই, এই ভেতরটাই দিয়ে যাব, শুকিয়ে যাবে। ওই জন্য এখন বসে বসে ভাবছি কোনটা করব কোনটা করব না। এখন মেয়েকে একটু টিভিটা চালিয়ে দেবো, ও দেখবে। সাথে আমার এই যে ইনডোর প্ল্যান্টগুলো আছে ঘরে, এগুলোকে বাইরে দিয়ে যাব। আমরা চার পাঁচ দিন থাকবো না, তো না থাকলে বাইরেটা দিয়ে গেলে গাছগুলো ঠিকঠাক থাকবে।
বন্ধুরা, তোমরা তো দেখলে না আমরা যেটা বানিয়েছিলাম, তা আবার পরে দেখাবো।
দেখেছে, দেখালাম তো, দেখালাম তো।
আমার মামা ডায়েরির ভিতরে আছে।
আর দুটো কি বানিয়েছো দেখাও না, সে দুটো পরে দেখাবো, সারপ্রাইজ। হ্যাঁ,
আর আর নাম লেখার ওই এক্সপেলিংটা তো দেখাতে দাও, সেই ওইটা,
কি সে ভেতরে যেটা কি নাম লেখা,
সেই এক্সপেলিং
কি ওই I love India লেখা যেটা দেখেছে, ওই শরণ্যারতে দেখেছে। দেখো ও চকলেটটা খেয়ে নিলেও সেই কাগজটা রেখে দিয়েছে, যেটা সকালে তোমাদের দেখাচ্ছিল, বানিয়েছে এটা। এটা কি লেখা আছে বলো?
I love India.
I love India, মানে আমি ইন্ডিয়াকে ভালোবাসি। ইন্ডিয়া বলতে আমরা যে কান্ট্রিতে থাকি সেটা হলো ইন্ডিয়া, বুঝেছো?
হ্যাঁ, বমি পেয়েছে।
তো কিছু খেয়েছি।
এখন টুকটুক করে কাজগুলো করে নিই, ইচ্ছা তো একটুও করছে না এখন এগুলো করতে, তবুও কিছু করার নেই, করতে তো হবেই বলো। গুছিয়ে না রেখে গেলে একদম মানে বাড়ি এসেই হঠাৎ সে এত কাজ আমি করে উঠতে পারি না। চলো সুহানিকে একটু টিভিটা চালিয়ে আমি কাজগুলো করে নিই। এই গাছগুলোকে একটু খুশিয়ে দিয়েছি, দিয়ে যে পাতাগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছিলো সেগুলোকে বাদ দিয়ে এগুলো এখানে দিয়ে রাখলাম। বললাম বাইরে দিয়েই যাবো টবগুলো। এখানে বেসিনটা পরিষ্কার করবো বলে হারপিক দিয়ে রেখেছি। আর আমি না বেসিন এরকম পুরোনো স্কচ ব্রাইট দিয়ে করি। বেসিন পরিষ্কার করার যে ব্রাশ, ওটার থেকেও আমার মনে হয় যেন এটা দিয়ে বেশি ভালো পরিষ্কার হয়, এই ওই জন্য এটা পুরোনো স্কচ ব্রাইট দিয়ে করছি। বেশ কিছুক্ষণ হারপিকটা দিয়ে রেখেছি, এবার ডলে নিলেই পরিষ্কার হয়ে যাবে। সাদা বেসিন, অ্যাকচুয়ালি বেসিন সাদাই ভালো লাগে, আর সাদা বেসিন প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, আর যাদের জলে আয়রন আছে তাদের তো বলারই কথা নেই।
গা দিয়ে গল গল করে ঘাম বেরোচ্ছে। মেয়েটাকে এই কার্টুন দেখতে বসিয়ে দিয়ে আমি এই কাজগুলো করে নিচ্ছি। তবে একটু গায়ে জল দেবো। আর এই জামাটা প্লাস একটা নাইটি আছে, ওগুলো ধুয়ে দেবো। ধুয়ে এই বাইরেটাই এখন দিয়ে রাখবো। ওপরে অনেক জামা কাপড় আছে, ওই জন্য আর যে স্কুল ড্রেস ফ্রেসগুলো আছে মেয়ের, ওগুলো কাচাকুচি রিস্ক নিচ্ছি না, কারণ যে কদিন থাকবো না সেই কদিন তো জামা কাপড়গুলো ওপরেই থাকবে। সকালে যেমন মামুনিদি এসেছিলো, আর আসবে না জিজ্ঞাসা করেছিল, আমি বলছিলাম যে মামুনিদি তুমি কি এর মধ্যে আর আসবে? বলছে না, আমি আবার সেই পরের সপ্তাহ মঙ্গলবারের দিকে আসবো। তো তখন আর আমার অতদিন বেকার পড়ে থাকবে, ওগুলো দেখি নিচে নিয়ে আসতে পারি কিনা সন্ধ্যেবেলা, বাবাইকে বলবো গিয়ে নিয়ে আসতে। জামা কাপড়গুলো একটু সার্ফ দিয়ে ধুয়ে এতে কম কমফোর্ট দিয়ে রেখেছি, মেলে দেবো নিচটাতেই এখন। আজকে সকালবেলায় শ্যাম্পু করেছি, মা মেয়ে দুজনেই, ওকেও শ্যাম্পু করিয়েছি, আমিও শ্যাম্পু করেছি। ওই জন্য এখন জাস্ট গাটা ধুয়ে নিলাম। চুলে একটু জল লেগেছে ঠিকই, তবে আর জল দিলাম না। তো এখন আপাতত তো ঘর তো মোটামুটি গুছিয়েছি, এবার যাওয়ার তোড়জোড় করতে হবে, লাগেজ গোছাতে হবে, সব কিছু মনে করে করে নিতে হবে কি নেবো না নেবো। যেহেতু একটা বাচ্চা যাচ্ছে না, অনেক মানে জিনিস মনে করে করে নিতে হয়। আগে তো সবই নিয়ে যেতাম, যারা ভিডিও দেখেছো জানো, পুরো বাস্কেট ভর্তি করে খাবার দাবার রান্না বান্না করার জন্য সবই নিয়ে যেতাম। তো মেয়ে তো এখন সবই খায়, ওই জন্য একটু চাপটা কম। তো যে কটা কাচাকুচি করলাম, আর ওই গামলায় একটা বেড কভার, বাবার একটা জিন্স আছে, মেয়ের যে স্কুল ড্রেসটা আছে, আর আর কিছু নেই। মেয়ের স্কুল ড্রেসটা এই কারণেই দিলাম না, একটু রোদ না লাগলে গন্ধ হয়ে যাবে তাই। তো এই ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আর আজকে মেয়ের যে বন্ধুদেরকে ওগুলো দিয়েছি, ওরা ভীষণ খুশি হয়েছে, সবাই হোয়াটসঅ্যাপে মানে thank you বলে সুহানিকে লিখে পাঠাচ্ছে। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি না করলেও কিছু যায় আসে না, তবে মেয়ে যেহেতু বলে না যে মা করে দাও, ওর ভালো লাগে এই সব জিনিস করে দিলে, ওকে খুশি করার জন্য তো এগুলো একটু করতেই হবে বলো। কষ্ট যাই হোক না হোক, কষ্ট তো আমার খুব হয়েছে, প্রায় চোদ্দো পনেরোটা বানিয়েছি ওইরকম। তো যেহেতু ওর ফ্রেন্ড অনেকটাই, তারপর আমি যেখানে বসি তাদেরকেও দিয়েছি, সেই ভিডিওটা তো আর করা হয়নি। তো চলো টাটা, বাই বাই। সবার পনেরোই আগস্ট ভালো কাটুক।